কিছুদিন একটি কথা বলেছিলাম যে আগামী এগারো তারিখ থেকে আমাদের কিছু ওয়েল এক্সপার্ট টিম ঢাকা শহরে প্রবেশ করবে হ্যাঁ যেটা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে স্নাইপার যে কথাগুলো ছিল যেভাবে করছিল আমরা তার চাইত্য আরো ডাবল ধামাকা আকারে আমরা করতে চাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন আমরা আপনাদের সুবিধার্থে এবং আপনাদের অংশগ্রহণকে আমরা প্রাধান্য দিয়ে আমরা চাচ্ছি যাতে করে আমাদের যে সমস্ত পয়েন্ট আমরা অলরেডি ঢাকা শহরকে পুরো ঢাকা আমরা ছয়টি স্পট আমরা নির্ধারণ করেছি ছয়টি জায়গা আমরা নির্ধারণ করে সেই নির্ধারিত জায়গায় বেস করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি আমরা সাজিয়ে রেখেছি সেটা অনেকের কাছে আসলে ইয়ে না আস্তে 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 কিন্তু অভিধানকে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম যে কি বলবো ওয়েল ট্রেন যে টিম আমাদের কেজিবি আমি নাম বলে দিয়েছি সেটি একটি হবে আগামী এগারো তারিখ থেকে আমাদের অলরেডি বাংলাদেশে পুষিং করা শুরু হয়েছে তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতে অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা একটা জাস্ট আপনারা আশাহত হইয়েন না সাহস হারাইয়েন না আমাকে থাকতে হবে রাজপথে থাকেন রাজপথে থাকেন বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের আমরা যে যে লজেস্টিকের যে বিষয়টা বলছেন আমাদের গত আপনার জুলাই মাসে প্রবাল জানেন কিভাবে কাজ করেছিল সেম জিনিস এখন আরো ওয়েল ওয়েলফ্রেন্ড যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি মানে প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন হ্যাঁ রাশিয়া থেকে যেভাবে অন্যের সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে এখন কি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড আমরা তিনটা ধাপে করছি তো থার্ড অপারেশন জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের শেষ করে ফেলেছি সেই অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে শুধুমাত্র ঢাকা এবং চিট অঙ্গেন্দ্রিক বাকি কিছু খোলা কেন্দ্রিক হতবা হতে পারে সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে ধন্যবাদ